গঙ্গাসাগরে সাগরে মহালয়ার পুণ্য স্থান মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা তর্পণ আজ মহালয়ার পুণ্য তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে গঙ্গা সাগরের পুণ্যভূমিতে উপস্থিত হলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা তিনি কপিল আশ্রমে পুজো দিয়ে সকলের মঙ্গল কামনা করেন এবং মহালয়ার গুরুত্ব সম্পর্কে বলেন মন্ত্রী জানান গতকাল থেকে আজ সকাল পর্যন্ত প্রায় সত্তর হাজারেরও বেশি পুণ্যার্থী পবিত্র গঙ্গা সাগরে পুণ্য স্নান করেছেন আরও হাজার হাজার পুণ্যার্থী আসছেন এবং আ। করা যাচ্ছে যে মোট প্রায় এক লক্ষ পুণ্যার্থীর সমাগম হবে এই বিপুল সংখ্যক পুণ্যার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ ও ব্লক প্রশাসন ও একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে একইসঙ্গে তিনি জানান গত বছর দুই থেকে ছ নম্বর স্নানের ঘাটগুলি ভেঙে যাওয়ার কারণে এবার পুণ্যার্থীদের সুবিধার জন্য শুধুমাত্র এক নম্বর স্নানঘাটটি ব্যবহার করা হচ্ছে মন্ত্রী নিজে তর্পণ করে পূর্বপুরুষদের শ্রদ্ধা জানান এবং জানান যে এই ঐতিহ্যবাহী স্থানে মহালয়ার দিনে তর্পণ করা এক বিশেষ অনুভূতি তিনি পুণ্যার্থীদের নিরাপত্তা ও সুবিধার জন্য প্রশাসনের সমস্ত উদ্যোগের কথা উল্লেখ করেন জানান যে সকলে যাতে নিরাপদে পূর্ণ স্নান করতে পারে তার জন্য সব রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে তারপরও পর্যন্ত গতকাল থেকে যেভাবে পুণ্যার্থীর ফির আমরা লক্ষ্নম্বর এইচ থেকে জেনেছি বা কোটিবেদের থেকে জেনেছি এবং এখানকার পুলিশ প্রশাসনের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে প্রায় সত্তর হাজারের কাছাকাছি মানুষ ইতিমধ্যে স্নান করেছে আরও লোকেরা আসছে হ্যাঁ আমার ধারণা প্রায় এটা এক লক্ষের কাছাকাছি পৌঁছে যাবে তবে এইটুকু আপনাকে সাংবাদিক বন্ধুদের বলতে চাই যে আমাদের প্রশাসনের তরফ থেকে পুলিশ প্রশাসন যেভাবে অত্যন্ত দায়িত্ব নিয়ে তারা যেটা এক নম্বর যে জেটি ঘাট যেটাতে স্নান করছে লোকেরা সারিবদ্ধভাবে এবং পুলিশের নির্দেশ মেনে তারা সেটা স্নান করছে কারণ দু নম্বর তিন নম্বর এই ঘাটগুলোতে স্নান করানো যাচ্ছে যদিও আমি নিজে এসে পাঁচ নম্বরে স্নান করলাম হ্যাঁ এইটুকুই বলতে পারি আমাদের রাজ্য সরকারের পুলিশ প্রশাসন জেলা প্রশাসন সবাই তৎপর এখানে এস সাহেব নিজের থেকে মনিটারিং করছে এর আগে আমাদের এস পি সাহেব এসে ঘুরে গেছেন তাছাড়া এখানে আমাদের যে থানার বড়োবাবু পার্থবাবু তারা রাত্রি ওনার ঘুম নেই হ্যাঁ লোকেরা আসতে স্নান করছে ঘুরে যাচ্ছে এবং তাদের আন্তরিকতার কোনো অভাব নেই মানুষ এই দিনটাকে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শোভাগমনে মানুষজন এখানে এসে পবিত্র গঙ্গায় তারা স্নান করে মাতৃপক্ষ আজ থেকে শুরু হল কৃতৃপক্ষের অবস্থান করতে আমরা মায়ের কাছে প্রার্থনা করব যে আমাদের পশ্চিমবাংলার মানুষজনেরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিভিন্ন যে উন্নয়নমূলক যে প্রকল্প যেটা প্রায় পূর্ণামই একটি প্রকল্প রয়েছে তার কিরে তোদের পিপি বয় এসেছে পড়ে যাবি তো

Em frente de mim e até que vi Quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar? আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন তাহলে আসুন টাইলস হেভেন ইউর টাইল ডেস্টিনেশন আমরা নিয়ে এসেছি হিন্দুয়ার ইটালিয়ান কালেকশন উন্নত বড় স্ল্যাব টাইলস আধুনিক কিচেন টপস আকর্ষণীয় স্যান্টরি এছাড়াও রয়েছে স্টাইলিশ ও বস বেসিন উচ্চমানের মার্বেল টেকসোয় গ্রানাইট আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া কাঁচরাপাড়া কোলেনি এক্সপ্রেস ওয়ে এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম তাহলে দেরি কেন আজই চলে আসুন টাইলস এ হেভেনে আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায় টাইলস এ হেভেন ইউর টাইল ডেস্টিনেশন